খাবার খেয়ে কখনো সাথে সাথে গুসল করবেন না কারণ আপনি যদি খাবার খেয়ে সাথে সাথে যদি আপনি গুসল করেন তাহলে আপনার লাইফে মারাত্মক কিছু ক্ষতির মধ্যে আপনি পড়ে যাবেন এগুলি খেয়াল রাখতে হবে তিনি খাবারের ব্যাপারে অসংখ্য আছে তার আপনি কল্পনা করতে পারবেন না যে খাবারের ব্যাপারে তার কত হাদিস আছে আলহ্লাম খাবারের ব্যাপারে কথা বলতে গিয়ে তিনি বলেছেন তোমরা যখন কোনো খাবার খাবা প্রচন্ড পরিমাণে গরম খাবার তোমরা গ্রহণ করবা না তোমরা যখন খাবার খেতে যাবা

খাওয়ার পরে যে ব্যক্তি সাথে সাথে হাঁটা শুরু করবে কাজ করা শুরু করবে আর যদি তিনি ব্যাপারে কি সুন্দর কথা বলে গিয়েছেন তিনি বলেছেন দুপুর বেলা খাবার খাওয়ার পরে তোমরা কিছু সময়ের জন্য কাইলুলা করো রাতের বেলা খাবার খাওয়ার পরে চল্লিশ কদম ভাগ অথবা কিছু সময়ের জন্য হাঁটো যদি দুইটা কাজ করতে পারো আর ফজরের নামাজের পরে স্নিগ্ধ বাতাস যদি তোমরা গ্রহণ করতে পারো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন জীবনে কখনো সহজে তোমরা অসুস্থ হয়ে যাবে না আজকে বাংলাদেশের মানুষের ম্যাক্সিমাম সমস্যা হলো রাতের বেলা খাবার খাওয়ার পরে সাথে সাথে ঘুম দুপুর বেলা খাবার খাওয়ার পরে সাথে সাথে অফিসে দৌড় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তা করতে কঠিন নিষেধ করে গিয়েছে বাংলাদেশের মানুষ ঘরে কম হায়াত পায় কেন হায়াত তো অবশ্যই আল্লাহ তালার কাছে কিন্তু মানুষের শরীরের অসুস্থতার উপরে আল্লাহ পাক হায়াতের বারাকাত কমিয়ে দেয় তবে এইগুলি খেয়াল যে সুন্নতের বলেছেন সেই হয়ে যাবে সাথে কি হবে খাবার খেয়ে সাথে বিশেষ করে খাবার খাওয়ার পরে শরীর কিন্তু প্রচন্ড পরিমাণে ঘেমে যায় তার মানে কি আপনি যখন খাবার খেয়েছেন ভিতরে সেটা যখন হজম হচ্ছে শরীর কিন্তু প্রচুর পরিমাণে প্রেসারে আছে বিশেষ করে গরু গুস্ত খাওয়ার পরে এই সময় যদি আপনি সাথে সাথে গোসল করেন মেডিকেল সায়েন্স গবেষণা বলছে যে আপনি অসুস্থ হয়ে পড়বেন ওই আপনি ঘাম মুছে নেন ওই সময় আপনি সাধারণ আগে ফ্রেশ হন তারপরে যে আপনি গোসল করতে পারেন যদি খাবার খেলেন মাত্র সাথে সাথে যদি আপনি গোসল খানে ঢুকে গিয়ে গোসল করেন তাহলে আপনার হজমের সমস্যা হতে পারে আপনার গ্যাস্ট্রিক হতে পারে আপনার শারীরিক অন্যান্য সমস্যাও হয়ে যেতে পারে আপনার যদি ফিটনেস ঠিক না থাকে শারীরিক ভাবে যদি আপনি সুস্থ সবল পুরুষ হতে না পারেন ইসলামের পক্ষে যখন কোন কাজে আপনাকে ঢাকা হবে আপনি তো আপনার সর্বোচ্চ শক্তি সেখানে ট্রাই করতে পারবেন না এই কারণে অবশ্যই অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে শরীর স্বাস্থ্য বাড়ানো থাকলে তো আমাদের মসজিদের চেয়ার আছে না এই সেট গুলোতে এই চেয়ারের উপর আপনাকে নামাজ পড়া লাগবে কত চেয়ারে নামাজ পড়া কতটুকু বৈধ সেটাও তো আমাদের জানতে হবে